করতে পারছি এখন পর্যন্ত, এখন পর্যন্ত কোনো প্রবলেম হচ্ছে না।
তো আপনারা যে এই যে কাজগুলো করছেন সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি থেকে বা আপনার যারা
এখানে একটু আশ্চর্যজনক বিষয়, আমরা শুধু ফ্যামিলি থেকে না, বাইরে আমরা যাদেরকে পাচ্ছি সবার কাছ থেকে আমরা ফুল সাপোর্ট পাচ্ছি।
হুম আচ্ছা,
যেরকম আজকে আমাদের এক আপু এসেছিলেন, যে আপু এসে আমাদের সবাইকে দুপুরে লাঞ্চ করিয়েছেন।
বাহ, আচ্ছা, তারপর
এরকম প্রতিদিনই আমরা কোনো না কোনো সাপোর্ট পাচ্ছি। করতে পারছে তারা হেল্প করছে, হয় কাজ দিয়ে অথবা আর্থিকভাবে। যারা কোনো কিছু ভাবে না করতে পারছেন তারা অন্তত ইন্সপায়ার করছে যে তোমরা করো, ভালো হচ্ছে জিনিস। কি বলবো, এখানে আমরা দুই দিন আগে এনে সরি আয়কর ভবনের এখানে প্রথমে ব্যাকগ্রাউন্ড কালার করি।
হুম
দেখা যায় আমরা আসরের দিকে ব্যাকগ্রাউন্ড কালারটা শেষ করি এবং মাগরিবের মাঝে তার উপর আবার স্প্রে পেন্ট করা হয়।
ও
তো সেই ক্ষেত্রে আমরা যত কিছুই করি, যদি মানুষ মন থেকে সচেতন না হয় সেটা সম্ভব না। আমাদের পক্ষ থেকে আমরা লিখে রাখবো যে পোস্টার লেখা বা দেওয়ালে লেখা নিষেধ, কিন্তু মানুষ এটা মন থেকে মানতে হবে।
তা এটা নিয়ে কি সোশ্যাল মিডিয়ায় কি আপনারা কি ঝড় তুলতে পারেন কিনা যে আসলে এই বিষয়টা নিয়ে?
আমরা করতে পারি, কিন্তু সকলের থেকে এই সহায়তাটা লাগবে।
আচ্ছা, হুম,
আমি লিখে গেলাম, বাকি সবাই বললো, কিন্তু চব্বিশ ঘন্টা এখানে কেউ না কেউ থাকবে না।
থাকবে না।
এটা আপনার মন থেকে মানতে হবে, তাহলেই সম্ভব।
আচ্ছা আপু,
না, এমন কোনো সমস্যা হয়নি। মূলত আমরা শুরু করেছিলাম, আমরা সবাই ফ্রেন্ড ছিলাম।
হুম
এরপরে আমাদের সিনিয়র জুনিয়র অনেকে, তারপরে অনেক অনেক স্কুল থেকে অনেকে এসেছে। এখন এমন কোনো সমস্যা নেই, সবাই ফ্রেন্ডলি, সবাই হচ্ছে সহযোগিতা করছে।
হুম
কখনো এরকম কোনো মন্তব্য হয়নি, সবাই রেসপেক্ট রেসপেক্টফুল সবার প্রতি।
মন্তব্য হবে। আচ্ছা, এই যে আপনাদের যে ওই
মানে এই ঐক্যটাকে ধরে রাখার জন্য হ্যাঁ, অবভিয়াসলি আমরা যদি সবাই মানে ঐক্যবদ্ধভাবে থাকি তাহলে তো দেশটা আরো সুন্দর হবে।
হুম
তো সবাইকে মানে আশা থাকবে যে সবাই এরকম ঐক্যটা ধরে রাখবে, কেউ কারোর সাথে মানে যে প্রবলেমটা হয়, আপনি যেটা কোশ্চেন করলেন যে ছেলে মেয়ের যে প্রবলেমটা, এরকম কেউ কখনো করবে না। যেমন আমাদের এখানে নাই, কারণ অন্য জায়গায় হয়তো হয়, মানে কিছু কিছু জায়গায় হয় যেটা খুবই অল্প, এটা হয়তো হবে না ইনশাল্লাহ ভবিষ্যতে।
হুম আপনার না পড়াশোনা পড়াশোনা আর আপনি?
আমি হচ্ছে ব্র্যাকে, ব্র্যাক ইউনিভার্সিটি।
আমার নাম এস এম জামিল হোসেন, আমি পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ফুড ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা, আপনাদের দুজনের কাছে আমার একটা নতুন প্রজন্ম যারা, মানে আপনাদের আমাদের পরে যারা আসবে তাদের জন্য কোনো মেসেজ দিতে চাচ্ছেন কিনা যদি একটু বলতেন।
লেগে থাকো।
আপনি?
আহ সবসময় সত্যের সত্যের পথে থাকতে হবে এবং আহ যে আমাদের যে বৈষম্য বিরোধী, যে আমরা যে বৈষম্যহীন, সেটা সবসময় ধরে রাখতে হবে। কখনো কোনো বৈষম্য করা যাবে না কোনো কিছুর বিরুদ্ধে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন প্রজন্ম যারা আসবে যেন আপনাদেরকে এই ইতিহাসটা যেন সেটা যেন তারাও যেন আপনাদের মতো দেশটাকে সুন্দর করে সাজায় সেই কামনা। ছোট্ট একটা।